প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, সামনে কোরবানির ঈদ, আজকে আলোচনা করব কোরবানির ইস্যু নিয়ে। কেন আলোচনা করব? গুরুত্বপূর্ণ, কারণ এই যে কোরবানির ইস্যুটা, এটা শুধুই ধর্মীয় না, এই ভারতীয় উপমহাদেশের একজন মানুষ হিসেবে আপনার অবশ্যই জানা জরুরি যে কোরবানির ইস্যুটার সাথে রাজনৈতিক ইস্যুও জড়িত। কেন জানেন? বাস্তবতা বলি। বাস্তবতা হচ্ছে আমরা দেশের ভিতরে আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে হাসিনার আমলেও মানুষ যে কোরবানি দিতে পারে নাই তা না, দিছে প্রথমত। দ্বিতীয়ত, কোরবানি আমরা কি দেই সেটাও আপনাদেরকে বুঝতে হবে। আমরা কিন্তু কোরবানির ভিতরে সবচেয়ে বেশি কোরবানি দেই হচ্ছে গরু, এবং গরুর যে রাজনীতি সেটার সাথে পরোক্ষভাবে এমনি তো আছেই, সাধারণত কোরবানির সাথে আরও বেশি জড়িত ওতপ্রোতভাবে। কারণ আমরা ইউনূস সরকারের আমলে হোক, যে সরকারের আমলে হোক, কোরবানি দিতে পারি এই বাংলাদেশ এবং পাকিস্তানের মতো জায়গা এবং মুসলিম ভূখণ্ডগুলিতে আমরা দিতে পারি, এবং ইউরোপেও দিতে পারি। আসলে বাস্তবতা কি, ইউরোপ আমেরিকাতেও কোরবানি দেওয়া যায়, এটা সত্য। কিন্তু এই মুহূর্তে ভারতের মুসলমানরা তারা কিন্তু শান্তিতে কুরবানি দিতে পারবে না। বিভিন্ন জায়গায় দেখবেন ইস্যু তৈরি হইব, অলরেডি ইস্যু তৈরি হয়ে গেছে বিভিন্ন জায়গায়। গরুকে কেন্দ্র করে হিন্দুত্ববাদীরা ভারতীয় মুসলমানদেরকে পিটানো শুরু করছে নির্মমভাবে। কিছুদিন আগেও একটা ছবি আমাদের কাছে আসছে যে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন জায়গায় পিটানো হইতাছে। তো এইগুলি হবে। তারপরে গরুর ইস্যু সামনে আসবে। বিজিবির রাজনীতির আর একটা টার্নিং পয়েন্ট এই যে সামনে কোরবানির ঈদের যে গরু সেগুলি এবং কোরবানি, বিশেষ করে ভারতীয় মুসলমানদের নিয়ে আর একটা পলিটিক্যাল পরিস্থিতি তৈরি করা, ইন্টারনাল পলিটিক্স ভারতের যেটা, সেখানে বিজিবির পলিটিক্স। তো এইগুলি তো ভারতের মুসলমানরা আগেও এবং এখনও খারাপ পরিস্থিতিতে আছে। এই কোরবানির ইস্যু আসলে তাদের ভিতরে একটা নতুন আতঙ্ক তৈরি হয় এবং হিন্দুত্ববাদীদের রাজনীতির জন্য কোরবানি একটা হাতিয়ার হয়ে উঠছে বলা যায় প্রথমত। দ্বিতীয়ত, বাংলাদেশের মতো জায়গাতেও ভারতপন্থীদের একটা তৎপরতা থাকে কোরবানি নিয়ে। বিশেষ করে কোরবানির হাট বসানোর ক্ষেত্রে বিভিন্ন কথা, বিভিন্ন সুন্দর সুন্দর কথা ভারতীয় বামপন্থীদের, যে এই না হাট বসানো যাইব না, এই অসুবিধা। আরে বেটা, হাট একদিনের জন্য হয়, তোর এত সমস্যা কি? দেশ সবাই চায়, অবশ্যই সবাই চায়, কারণ ঢাকার শহরে একটা ঢাকার শহর বুঝতেই যে এটা কোনো অন্যরকম কিছু না। সুতরাং কয়েকদিনের জন্য মাত্র একটা হাট বসে, তোর এত সমস্যা কই? পরিবেশের গোষ্ঠী কিলাই, পরিবেশ বেটা 2 দিন পরেই ঠিক হয়ে যায়গা। পরিবেশ নোংরা হয় ঠিক আছে, কিন্তু ঠিক হয়ে যায় না? দেশের ব্যবস্থা নাই? দেশের ব্যবস্থা আছে, তাইলে তোমার এত সমস্যা কি কুরবানির হাট নিয়ে? প্রথমত। দ্বিতীয়ত, এরা আর একটা সমস্যা করে, রাস্তায় কোরবানি দেওয়া যাবে না। আর বেটা রাস্তায় দিব, তোর সমস্যা, তুই ঘরে থাক, রাস্তায় দিব, কারণ জায়গা কই, সিস্টেম কই, সিস্টেম আছে নাই, আর সিস্টেম থাকবো না, তোর এত মায়া লাগে কে? আর আলটিমেটলি কোরবানির দিন গোস্ত খাওয়া যাইব না, গোস্ত এটা পানি হত্যা, হ্যান ত্যান নানান কথা। অর্থাৎ কুরবানিকে কেন্দ্র করে একটা ন্যারেটিভ যে প্রাণী হত্যা, এই ধরনের ন্যারেটিভ। অথচ সারা বছর এই সমস্ত বামপন্থী কুলাঙ্গারের বাচ্চারা এরা গিয়া হোটেলে গিয়া বিফ খায়, বিফের বড় বড় আইটেম খায়, তখন এদের মনে থাকে না যে ওই বিফটা কই থেকে আইছে, তোর বাপে বানাইছিল ওইটা, ওইটা কি একটা গরু জবাই কইরা তারপরে বিফ হয় নাই? তাহলে এখন এত কুরবানির সময় এত চুলকানি কিসের? তো এইটাই তো বাংলাদেশেও চেষ্টা করা হয় কুরবানি নিয়ে বিভিন্ন ন্যারেটিভ, কিন্তু আলটিমেটলি কুরবানি হয়। তো এটাই তো এদের কথা আসলে আমি যেটা বলতে চাইছি যে আপনারা এদের কথায় কান দিবেন না। হাট বসবে, ঢাকা শহরেই বসবে প্রথমত, দ্বিতীয়ত প্রকাশ্যে আপনি কোরবানি একটা আমল, সেটা আপনি করবেন। দ্বিতীয়ত অবশ্যই আপনি আপনার কাজ করবেন। অনেক আলেম ওলামাও বাইর হয়েছে কিছু ফতোয়াবাজি করে বামপন্থীদের পক্ষে ন্যারেটিভ, পরোক্ষ আর একটা ন্যারেটিভ ঢুকায় যে না প্রকাশ্যে কিছুই করা যাবে না, এটা লৌকিকতা হ্যান ত্যান দেখানো। আর বেটা দেখানোর কিছু নাই, না রাজনীতি আছে, রাজনীতি এটাই পলিটিক্যাল বিষয়, রাজনীতি আছে। এবং তুমি যে ফতোয়া দিতেছো, তুমিও যে রাজনীতিক এজেন্ডা নিয়ে ফতোয়াবাজি কইরা মানুষের সিম্পেথির জায়গায় করতেছো, এটা আমরা জানি। কুরবানি অবশ্যই সেখানে প্রকাশ্য দিবেন, কারণ এই বাংলাদেশে আপনাদেরকে দিতে হবে। কুরবানি প্রকাশ্য দিবেন, হাট প্রকাশ্যে হাট জমজমাট বইব, গরুর গোস্ত যে খাইতাছেন ভিডিও করবেন, ছবি তুলবেন, বেশি বেশি দিবেন, বেশি বেশি, বুঝেন নাই, বেশি বেশি দিবেন, কোনো কম না। এইসব ফতোয়াবাজি শুনবেন না। বেশি বেশি দিবেন কেন জানেন? হিন্দুত্ববাদের বিরুদ্ধে আপনার কুরবানিটা শুধু কুরবানি না, হিন্দুত্ববাদের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ, এটা মাথায় রাখবেন। তো আজকে এই কথাই ছিল কুরবানি নিয়ে, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।